মাত্র হাফ বাটি সুজি দিয়ে বানিয়ে নাও দশ মিনিটে সকালের ব্রেকফাস্টের এই দারুণ রেসিপি। এটা যতটা হেলদি আর খেতে কিন্তু দারুণ লাগে। দেখো কতটা স্পঞ্জি হয়েছিল, তেল ছাড়া একদমই কিন্তু বানিয়েছি। তেল মশলার খাবার যারা খেতে পছন্দ করছো না তারা কিন্তু এই রেসিপিটা নিশ্চয়ই ট্রাই করবে আর খেতে দারুণ লাগে। তার জন্য প্রথমে নিয়ে নিতে হবে এরকম একটা বাটি মেপে হাফ বাটি সুজি, তোমরা কাপ মেপেও নিতে পারো। তো হাফ বাটি সুজির মধ্যে দিয়ে দেবো উষ্ণ গরম দুধ হাফ বাটি, দিয়ে এগুলিকে একটু মিশিয়ে নিচ্ছি। এভাবে মিশিয়ে নিয়ে একটু আমি রেস্টে রাখবো, প্রায় এক মিনিটের মতো রেস্টে রাখলেই কিন্তু সুজিগুলি একটু ফুলে যাবে, যেহেতু দুধটা একটু গরম তাই। তো এক মিনিট পর এসে তার মধ্যে আমি অ্যাড করব চার চামচের মতো আটা। এখানে ময়দা দিলেও পারো, যেহেতু এটা আমি বলেছি হেলদি তাই আমি আটা দিয়ে বানাচ্ছি। চার চামচ আটা দিয়েছি, তো সেম বাটি দিয়ে আবারও হাফ বাটি দুধ দিয়ে দিলাম, দিয়ে সবগুলি একসাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে মিশিয়ে নিয়ে এখন আমি এটাকে একটা মিক্সিং জারে দিয়ে পেস্ট বানিয়ে নেব। এখানে কিন্তু আমি আর দুধ জল অ্যাড করলাম না, এই মাপ বুঝে যতটুকু দিয়েছি এটা দিয়েই কিন্তু হয়ে গেছে। তো বাটির মধ্যে ঢেলে নিলাম। দেখো এই ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে। এখন দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, আর এখানে এক টেবিল চামচের থেকেও একটু কম জিরে আর দুই টেবিল চামচের মতো চিনি। তোমরা যদি মিষ্টিটা একটু কম খাও তাহলে কিন্তু এক চামচ দিলেও পারো, বা চিনি ছাড়া খেতে ইচ্ছে করলে চিনি ছাড়াও বানাতে পারো। তো সেম চামচ দিয়েই হাফ টেবিল চামচ দিয়ে দেবো বেকিং পাউডার আর এক চুটকি বেকিং সোডা দিয়ে সবগুলি একসাথে মিশিয়ে নিচ্ছি। বেকিং পাউডার বেকিং সোডাটা দেওয়াতে কিন্তু এটা জালিদার হয় আর অনেকটা স্পঞ্জি হয়। তো আবারও সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নিলাম। সম্পূর্ণ তেল ছাড়া যেহেতু এখানে কিন্তু আমি কোনো ধরনের তেল ব্যবহার করিনি। দেখো ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে। যদি বেশি ঘন হয় তাহলে অল্প একটু দুধ বা জল অ্যাড করবে। তো এরকম একটা থালা নিয়ে নেব। থালার মধ্যে একটু বাটার আমি এভাবে লাগিয়ে নিচ্ছি। বাটারটা লাগিয়ে নিয়ে সবটা ব্যাটার ঢেলে দেব। একটু সেট করে নিলাম। আর এদিকে একটা কড়াইতে জল দিয়ে এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। উপর থেকে দিয়ে দেব এই থালাটা, দিয়ে একবার একটা প্লেট দিয়ে ঢাকনা দেব, উপর থেকে আরেকটা ঢাকনা দিয়ে দশ মিনিটের মতো ভাপ দিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে এই দারুণ হেলথি রেসিপি। পাঁচ মিনিট পর আমি ঢাকনা তুলে উপর থেকে একটু মশলা ছড়িয়ে দেব, যার মধ্যে ছিল একটু লঙ্কার গুঁড়ো আর জিরে মৌরি ধনে ভেজে একটু পাউডার বানিয়ে রেখেছিলাম। এই পাউডারগুলি এভাবে ছড়িয়ে দেব।
একটু সাজিয়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে দশ মিনিট ভাপ দিয়ে নেব। এই মশলাটা দেওয়াতে কিন্তু এর ফ্লেভারটা ভীষণ সুন্দর আসে। তো আবারও ঢাকনা দিয়ে মোট দশ মিনিট আমি ভাপ দিয়ে নামিয়ে নিয়েছি। একটু চেক করে নিলাম, তো এটা একদম কমপ্লিট। রেখে দেব কিছুক্ষণ। রাখার পর যদি ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু এটাকে নামিয়ে এভাবে একটা ছুরি দিয়ে হালকাভাবে এভাবে তুলে নিচ্ছি। দেখো কতটা সুন্দরভাবে উঠে এসেছে, বাটার দেওয়াতে কিন্তু এটা সুন্দরভাবে উঠে এসেছে। দেখো কতটা সুন্দর হয়েছিল। এখন এটাকে আমি এভাবে কেটে নেব। এই হেলদি খাবারটা কিন্তু তোমরা খালি খালিও খেতে পারো, বা এর স্বাদটা একটু বাড়ানোর জন্য একটু ভেজে নিলে আরও ভালো লাগে। তো এভাবে কেটে নিচ্ছি। আর ভেতরটা কতটা জালিদার হয়েছিল তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো কতটা সফট হয়েছিল, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। এটা তোমরা খালি খালিও এভাবে খেতে পারো, বা একটু বাজলে এটা খেতে আরও ভালো লাগে। তো একটু ভাজবো আমি, তাই প্যানের মধ্যে অল্প একটু বাটার দিয়ে ভেজে নিতে হবে। যেহেতু আমি তেল দিইনি তাই বাটার দিয়ে কিন্তু এটা ভেজে নিচ্ছি। অল্প একটু বাটার দিয়ে এভাবে আমি সবগুলি পিস ভেজে নেব। এপিট উপিট হালকা আঁচে একটু ভেজে নামিয়ে নিলে কিন্তু এটা খেতে আরও ভালো লাগে। এর মধ্যে তোমরা চাইলে কোনো সবজিও দিতে পারো বা পেঁয়াজও দিতে পারো, আমি কিছুই দিইনি, একদম নর্মালি হেলদি একটা খাবার বানিয়েছি। তো এভাবে ভেজে নামিয়ে নিয়েছি। আর দেখো দেখতে কতটা ভালো লাগছিল। সাথে একটু টমেটো সস নিয়ে নিলাম। তো রেডি এই হেলদি খাবার, তাও দশ মিনিটে সুজি দিয়ে বানিয়ে নিয়ে বাড়ির সকলে মিলে ব্রেকফাস্টে খেতে পারো। কতটা জালিদার হয়েছিল আর খেতে কতটা ভালো লাগে, একবার যদি ট্রাই না করো তাহলে বুঝতেই পারবে না। এতটা সহজ, দশ মিনিট হাতে থাকলেই বানিয়ে নাও, আর খেতে তো দারুণ লাগে, কি বলবো আর। তোমরা তো দেখলেই বুঝতে পারবে যে কতটা ভালো হয়েছিল। তাহলে দেরি না করে ঝটপট এই রেসিপিটা একবার ট্রাই করে দেখো। তাও সম্পূর্ণ তেল ছাড়া বানানো একটা হেলদি রেসিপি। যারা এই হেলদি রেসিপির খোঁজ করছো তারা তাড়াতাড়ি এই রেসিপি ট্রাই করে দেখো, খেতে অবশ্যই ভালো লাগবে।